রংপুরের বদরগঞ্জে লোহানীপাড়া বাতাসন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর বদরগঞ্জ ১৫ নং লোহানীপাড়ার বাতাসন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও শিক্ষার্থীরা। চাকরি দেবার নাম করে টাকা হাতিয়ে নেওয়া, পাঠদান থেকে বিরত থাকা সহ একাধিক অভিযোগ আনয়ন করে মানববন্ধন করে এলাকাবাসী ও শিক্ষার্থীরা।
ক্লাস হয় না, আর এখানে হেড স্যার আসে না, ক্লাস নেয় না, তো মানে।
4-5 বছর এখানে ক্লাস করছি, মানে বেকার। তারপরে উনি পরে এখন আমি টাকা দিছি মোটা অঙ্কে 10 লাখ টাকা। দেওয়ার পরে উনি এখন মানে ক্লাস আসা যাওয়া করতে করতে এখন পরে আমাকে বলে যে আপনার চাকরি হবে না। মানে কেন? কয় যে আপনার বয়স হয়েছে।
আজকে 2000 সাল থেকে অদ্যবধি আমি এই স্কুলে আমি টাটির ঘর এবং আমি কর্নারে করি, আমি নিজে কাটছি এবং এলাকাবাসীর, আমি এলাকাবাসী থেকে বাস ঘাত করি এবং রক্ত এবং আমি মানুষের গুড় গোবর আমি কিছু মনে করিনি ভাই।
হ্যাঁ ঠিক আছে,
আমি এইখানে শ্রম দিছি এবং এই শ্রমের পরিপ্রেক্ষিতে আমাকে এখানে আমার 15 লাখ টাকা নিচে নিয়ে আমাকে চাকরি এখানে আমার কাছে তোর বয়স বেশি।
স্কুলে আসে চলে যায়, স্কুলে আসে যায়। আমি বলি মানে তুই স্কুলে আসি চলে যাই 6 দিন 7 দিনকে 6 একদিনে।
দীনেশ চন্দ্র রায়, আমার ভাগ্না কুশল চন্দ্র রায় যখন স্থাপিত হয় এই প্রতিষ্ঠানটি, তখনই তিনি এই বিদ্যালয়ে তার শিক্ষকতা করার জন্য 30,000 টাকা দিয়েছিলেন।
Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।